প্রিয় মহিলা মা বোনেরা, আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের আলোচনাটি যদি শোনেন, আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই আলোচনাটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মাসেই এই কাজগুলো আপনাদের দরকার হবে। যদি আপনারা আজকের ভিডিওটা যদি শোনেন, আপনাদের প্রত্যেক মাসেই তো মিন্স হয়, মাসিক হয়। মাসিক অবস্থায় কি কি কাজ করতে পারবেন না আর কি কি করতে পারবেন না, সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময় তুলে ধরব। আসুন আগে আমরা জেনে নিই আল্লাহ কোরআনে মাসিক সম্পর্কে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদি কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতাহুরনা। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনাকে যদি মাসিক সম্পর্কে, হায়েজ সম্পর্কে যদি জিজ্ঞেস করে, আপনি বলে দিন মাসিকটা কষ্ট, অনেক কষ্ট। মা বোনদের যখন মাসিক হয়, হায়েজ হয়, তখন কিন্তু অনেক কষ্ট এই সময়টা। সর্বনিম্ন মাসিকের সময় হচ্ছে 3 দিন, সর্বোচ্চ সময় হচ্ছে 10 দিন। এই সময়টার মধ্যে মা বোনদের অনেক কষ্ট হয়ে থাকে। আল্লাহ পাক কোরআনে বলছেন, قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা স্বামীকে বলছেন, ওই হায়েজের সময়কালটা তোমরা তোমাদের স্ত্রী থেকে দূরে থাকো, পবিত্র হওয়া পর্যন্ত তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হয়ো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে রাত্রি যাপন করার কথা ছিল। নবীজির 11 জন স্ত্রী ছিলেন, 11 জন বিবি ছিলেন, আমাদের আম্মা জান ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটি রাতে এক একজন স্ত্রীর সাথে থাকতেন। ওই রাতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার সাথে থাকার কথা ছিল। রাত্রেবেলা একই বিছানায় শুইলেন। হঠাৎ করে আম্মা জান আয়েশার মুখটা মলিন হয়ে গেল। আল্লাহর রাসূল দেখে বললেন, তোমার মুখটা মলিন কেন? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ মাত্র আমার হায়েজ হয়েছে।
আল্লাহর রাসূল একই কম্বলে দুইজন মুড়িয়ে আম্মা জানকে চুম্বন করলেন। কারণ আইয়ামে জাহিলিয়াতের যুগের একটা প্রথা ছিল, মা বোনদের যদি আপনার পিরিয়ড হতো, হায়েজ হতো, তাদেরকে আলাদা ঘরে রাখা হতো, অসম্মান করা হতো তাদেরকে, তাদেরকে খারাপ মনে করত। কিন্তু না না, যদি মা বোনদের যদি হায়েজ হয়, স্ত্রীর যদি হায়েজ হয়, একই বিছানা একই কম্বলের নিচে ঘুমাতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, عن نافع عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقرأ القرآن الجنب ولا حائض। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ঋতুবর্তী মহিলা এবং গোসল ফরজ হওয়া ব্যক্তি কোরআন পড়বে না, কোরআন স্পর্শ করবে না। যে ব্যক্তির হায়েজ হয়, যে মহিলার, এবং যে ব্যক্তি অপবিত্র থাকে, তারা কোরআন পড়বে না, তারা পবিত্র হয়ে তারপরে কোরআন পড়বে, কোরআন স্পর্শ করবে। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, আজকের বয়ানটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হায়েজ চলাকালে, মাসিক চলাকালে কি কি আমল করতে পারবেন, কি কি আমল করতে পারবেন না। আপনাদেরকে অনেকে বলে থাকে জিকির করতে পারবেন না, তসবিহ তাহলিল পড়তে পারবেন না, তসবিহ হাতের মধ্যে নিতে পারবেন না, দুরুদ পড়তে পারবেন না। এই বিষয়টা কতটুকুন সত্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা মনোযোগ দিয়ে আলোচনাটি শুনুন। আগে প্রথমে আলোচনা করব হায়েজ অবস্থায়, মাসিক অবস্থায় মা বোনেরা কি কি কাজ করতে পারবেন না, তারপরে আলোচনা করব কি কি কাজ আপনারা করতে পারবেন। হায়েজ অবস্থায় 1 নম্বরে নামাজ পড়তে পারবেন না। হায়েজ অবস্থায় নামাজ পড়া যাবে না, কারণ আপনি এই সময়টিতে নাপাক। আমি আবারও বলছি, সর্বনিম্ন সময়সীমা হচ্ছে 3 দিন, সর্বোচ্চ হচ্ছে 10 দিন। যদি কোনো মা বোনদের 3 দিনের কম যদি আপনারা যদি যেই 3 দিনের কম যদি হয়, তাহলে এটা কখনো হায়েজ হয় না। আবার যদি 10 দিনের বেশি যদি হয়, তাও সেটা হায়েজ হয় না। 3 দিন থেকে 10 দিন এই মধ্যবর্তী সময়টাই হচ্ছে হায়েজ। 1 নম্বরে এই সময়টাতে নামাজ পড়া যাবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে কোরআন স্পর্শ করা যাবে না। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, পবিত্র না হয়ে, পবিত্রতা হাসিল না করে কোরআন স্পর্শ করা যাবে না।
3 নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদা আমাদেরকে কোরআন পড়িয়েছেন, তবে যখন বড় নাপাকি অবস্থায় থাকতেন সে সময় ছাড়া। বড় নাপাকি অবস্থা মানে কি? মহিলারা হায়েজ অবস্থায় আর পুরুষ যখন স্বামী স্ত্রী যখন মিলিত হয় তখন, অথবা স্বপ্নদোষ হয়, এই সময়টিতেই বড় নাপাকি। এই বড় নাপাকি অবস্থায় কোরআন পড়া যাবে না। 4 নাম্বার হচ্ছে আমার মা বোনেরা, হায়েজ অবস্থায় আপনারা মসজিদে অবস্থান করতে পারবেন না। নাপাক অবস্থায় মসজিদে গমন বা মসজিদে অবস্থান করা যাবে না। 5 নাম্বার হচ্ছে কাবা ঘর তাওয়াফ করা যাবে না। আপনি হায়েজ চলা অবস্থায় এই যে কাবা ঘর তাওয়াফ করে আর পরে ঘুরে ঘুরে পড়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে কাবা ঘর তাওয়াফ করে আপনি নাপাক অবস্থায় আল্লাহর ঘর কাবা তাওয়াফ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর ঘর কাবায় তাওয়াফ করা নামাজ আদায়ের তুল্য। সুনান নাসাই 2920 নম্বর হাদিস। আপনি কাবাঘর তাওয়াফ করতে পারবেন না। কাবাঘর তাওয়াফ নামাজের সমতুল্য, নাসাইর মধ্যে হাদিসটি এসেছে। প্রিয় দিনদার মুসলিম ভাই বোনেরা, এই কাজগুলো আপনি করতে পারবেন না হায়েজ চলাকালীন। মা বোনদেরকে বলছি, মা বোনেরা, আপনারা এই কাজগুলা করতে পারবেন না। আর হায়েজ অবস্থায় কি কি কাজ করা যায় এবার আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা দোয়া পড়তে পারবেন, দোয়া, যে কোনো দোয়া পড়তে পারবেন। দোয়া মানে আপনি যে কোনো দোয়া পড়তে পারবেন। 2 নম্বরে তাওবা ইস্তিগফার পাঠ করতে পারবেন, আস্তাগফিরুল্লাহ। তাসবিহ হাতের মধ্যে নিয়ে পড়তে পারবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তে পারেন। নামাজের যে দুরূদ আছে দুরূদ শরীফ পড়তে পারেন, অথবা ছোট্ট দুরূদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন। 4 নাম্বার হচ্ছে তাসবিহ পাঠ করতে পারেন। হাতের মধ্যে তাসবির গোটা নিবেন, তাসবির ছড়া নিয়ে পড়বেন, গুনে গুনে পড়বেন, সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো বেশি বেশি করে পাঠ করবেন। 5 নম্বরে জিকির করতে পারবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকিরগুলো আপনি করতে পারবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, মহিলা মা বোনদেরকে বলছি, অনেকে মহিলারা মুরব্বীরা বলে থাকে যে তাসবিহ পড়া যায় না, দুরুদ পড়া যায় না, জিকির করা যায় না। এগুলো ভুল কথা, বানাওয়াট কথা। এতদিন পর্যন্ত তাদের কথা শুনে আপনি ইবাদত থেকে, তাসবিহ তাহলিল, জিকির আজকার করা থেকে আপনি দূরে ছিলেন। আজকের পর থেকে আর এটা করবেন না। প্রত্যেক মাসেই যখন আপনাদের হায়েজ হবে, মাসিক হবে, ওই সময়টা ইবাদতের মধ্যে জিকির, এটাও তো ইবাদত, তাসবিহ পড়া এটাও তো ইবাদত, দুরুদ পড়া এটাও ইবাদত, দোয়া করবেন আল্লাহর কাছে এটাও তো ইবাদত। এই ইবাদতগুলা বেশি বেশি করবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের পিরিয়ড অথবা মাসিক চলাকালীন অবস্থায় কি কি কাজ করা যায় এবং কি কি কাজ করা যাবে না। আজকে থেকে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলেন। আল্লাহ তাআলা সকল নারী আমার সম্মানিত মা বোনদেরকে বুঝে আল্লাহ তাআলা সকলকে আমলগুলা করার তৌফিক দান করে। এখানে আরেকটু কথা বলার দরকার, সেটি হচ্ছে আপনার ছোট্ট মেয়ে আছে, আপনার বোন প্রথম যখন মাসিক হয়, তাদের মাসিক হওয়ার সময় তারা কিন্তু ভয় পায়, এত রক্তের ক্ষরণ হয়, অতিরিক্ত রক্তের ক্ষরণ হয়, কারো কাছে বলতে পারে না, এতটুকু লজ্জার কিছু না। আপনি আপনার মেয়েকে বুঝিয়ে বলবেন, আপনি আপনার মেয়েকে বুঝিয়ে বলবেন যে মা, এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত, মেয়েদের প্রত্যেক মাসে হয়ে থাকে, ভয় পাওয়ার কিছু নেই। আপনি বড় বোন আপনার ছোট বোনকে বুঝিয়ে বলেন, তারা যেন নার্ভাস না হয়, লজ্জা যেন তারা যেন না পায়, আর তাদেরকে ঘৃণা করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটাই শিক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বোনদেরকে ইমানের সাথে, আমলের সাথে জিন্দেগি কাটাবার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।